আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফের হইয়া আমি যেন মইরা যাই।
আল্লাহর প্রেমের প্রেমিক হয়ে বাঁচতে আমার ইচ্ছা নাই, মুর্শিদ প্রেমে কাফির হইয়া যেন আমি মইরা যাই, এরকম কি যেন বলতেছে। নাউজুবিল্লাহ বলেন না। আবার আল্লাহর প্রেমে, আচ্ছা,
কেবলা দানার পায়খানাতে আমি যেন ডিউটি পাই, আমি যেন ডিউটি পাই।
খানায় কাবার খাদেম হয়ে এই জায়গা এই জগতে থাকতে চায় না, কেবলাজানের পায়খানাতে ডিউটি করতে চায়। নাউজুবিল্লাহ বলবেন না। আচ্ছা দেখেন, এক নম্বর বললো আল্লাহ প্রেমের প্রেমিক আমি হতে চাই না, আমি হতে চাই মুর্শিদের প্রেমে যদি কাফের হয়ে যায় আমার কোনো সমস্যা নাই। আবার বলতেছে খানায় কাবার খাদেম আমি হতে চাই না, কেবলাজানের পায়খানার যদি খাদেম হইতে চাই তাহলে আমি নিজেকে ধন্য মনে করব, বা সেটাই আমি চাচ্ছি, কামনা করছি। জোরে সোরে একবার বলেন নাউজুবিল্লাহ। আমি বলি, হক্কানি পীর মাশায়েখ যারা বাংলাদেশে আছে তারা আমাদের কলিজার টুকরা, তারা আমাদের মাথার মুকুট, তারা আমাদের চোখের মণি, কোনো সন্দেহ নাই। যারা হকপন্থী, যারা কোরআন হাদিস মানে, যারা শিরক বেদাতের সাথে নাই, যারা ইসলামী আন্দোলনকে সমর্থন করে, যারা আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েমের জন্য চেষ্টা চালায়, যারা অহেতুক আউল বাউল ফাউল কোনো আলাপ আলোচনা করে না। পীর মাশায়েখের বিপক্ষে অবস্থান নেওয়া মানে ইসলামের বিপক্ষে অবস্থান নেওয়া, এটা বাস্তব কথা। কারণ বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছে পীর মাশায়েখদের অবদান অবশ্যই অনেক ঊর্ধ্বে, কোনো সন্দেহ নাই। তার মানে এই না যে পীর সাহেব এখন শিরিক করতেছে এই জন্য আমাদেরকে করতে হবে। এই ভাই যে কথাটা বলেছে, বুঝে হোক বা না বুঝে হোক, বুঝে হোক বা না বুঝে হোক, ইসলামটাকে যারা এইভাবে প্রেজেন্ট করছে অনেক মানুষ, এদের কাছ থেকে 2000 কিলোমিটার দূরে থাকতে হবে। চিন্তা করা যায় যে আল্লাহর প্রেমের প্রেমিক যদি আমি নাও হই কোনো আফসোস নাই, কিন্তু আশেক প্রেমের বা মুর্শিদ কেবলার প্রেমে যদি আমি কাফের হয়ে যাই তাও কোনো সমস্যা নাই। মানেটা কি? আল্লাহর চাইতে সে মুর্শিদ কেবলাকে বেশি প্রায়োরিটি দিয়েছে।